দুপুরের উত্তপ্ত রোদকে কোনো এক অঞ্চলের আঞ্চলিক ভাষায় বলা হয় ঠাড়া ভাঙা রোদ। কতটা নিশ্চিন্ত মনে উত্তপ্ত রোদে ঠাড়া ভাঙায় এই পথের পথিক নাকে তেল দিয়ে যেন নিঃশ্বাস নিয়ে আরামে শান্তির ঘুম ঘুমাচ্ছেন। চলুন আজ গরিব এবং ধনীদের সুখের পার্থক্য জেনে নেওয়া যাক। একবার প্রিয় রাসুলের কাছে এক ব্যক্তি এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গরিব, বড়লোক হতে চাই। রাসূল বললেন, আপনি বড়লোক হলে নিশ্চিন্তে ঘুম ঘুমাতে পারবেন না, আপনি বড়লোক হলে শান্তিমতে নামাজ পড়তে পারবেন না, এবং আপনি বড়লোক হলে জাকাতও হয়তো বা দিতে পারবেন না। হতে পারে এমন বড়লোক হওয়ার পর আপনি গরিব থাকলে পাঁচশত বছর পূর্বে জান্নাতে যেতেন, কিন্তু বড়লোক হওয়ার পর পাঁচশত বছর পিছিয়ে যাবেন জান্নাতের পথ থেকে। অতঃপর তিনি এতটাই বড়লোক হলেন যে রাসূল যা বলেছেন তার সব কিছুই তার সাথে মিলে গেছে। মনে রাখবেন, টাকা দিয়ে খাট কেনা যায় কিন্তু ঘুম কেনা নয়, টাকা দিয়ে খাবার কেনা যায় রুচি কেনা নয়, টাকা দিয়ে ক্ষমতা কেনা যায় ক্ষমতা ধরে রাখা নয়। মনে রাখবেন, কাফনের কিন্তু পকেট নেই। আমরা হযরত ওমরের মতো একজন শাসক চাই যিনি মাথায় করে খাবার নিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে দিবেন। এরপরেও তিনি বলবেন, কাল কিয়ামতের দিন আমি ভয় পাচ্ছি, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন তোমার রাজত্ব চলাকালীন সময়ে কোন নাগরিক না খেয়ে থেকেছে, জবাব দাও। সেদিন আমি মনে হয় এক ইঞ্চিও এদিক থেকে ওদিক নড়তে পারবো না। মজলুমের জন্য এদেশ আপনারাই স্বাধীন করেছেন, সংস্কারও আপনারাই করবেন ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.